ডাক্তার দেখেন তো আমার বিড়ালের কি হয়েছে।
আমি ডাক্তার না, সিরিয়াল লিখে আগে আপনার নাম বলেন।
আমার নাম শারমিন আক্তার রিমা।
সমস্যা কি হয়েছে সেটা বলেন।
কি সে জানি কামড় দিছে, লেজ ফুলে উঠছে। আরে আমার না, বিড়ালের।
আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি।
মা, ও মা।
হ্যাঁ বল।
আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই, ওরে ছাড়া আমি বিয়ে করব না।
মা তুমি চশমা পরো?
হ্যাঁ পড়ি তো।
তা ওরে পছন্দ করার সময় চশমা পরতে ভুলে গেছিলে নাকি? আমার দেখে ভয় পাই আবার বড় বড় কথা বলছে।
এ আমি পৃথিবীর কারো দেখে ভয় পাই না, ঠিক আছে?
এ আবার ভয় পাই না বলছে কেন? তোমার মনে নেই দেখতে যাওয়ার সময় 10 জন সাথে করে নিয়ে গিয়েছিলে, আবার বিয়ে করার সময় 400 লোক নিয়ে গিয়েছিলে, আর আমারে দেখো আমি একা এসেছি তোমার বাড়িতে। শোনো, সব ছেলেরাই না তাদের বউকে দেখে ভয় পায়, এটা প্রমাণিত। ধুর, মাজবই না।
না, আমাকে ক্ষমা চাও তুমি।
আমি কেন ক্ষমা চাইবো? তুমি আমার কাছে ক্ষমা চাও।
ঠিক আছে, তা বড় ক্ষমা চাইবো না ছোট ক্ষমা চাইবো?
মানে?
মানে আমি বড়, তুমি ছোট। তা তোমার ভুল থাকলে ছোট ক্ষমা চাইবো, আর আমার ভুল থাকলে বড় ক্ষমা চাইবো।
না না, তুমি বড় ক্ষমা চাও আর বড় আমি।
এই, কি করে তুমি বড়?
কি করে আবার? তোমার মাথায় ছোট ছোট চুল আর আমার মাথায় বড় বড় চুল, তাহলে আমি বড় হলাম না?
আচ্ছা মা, বিয়ের সময় ছেলেরা তোর বউর মুখ দেখে না কেন? এটাও তুই জানিস না? এটা তো সাধারণ জিনিস। নিজের ধ্বংস কখনো নিজের চোখে দেখা যায়?
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি? ওগুলা বিদেশ।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
আচ্ছা ভাবি, আপনি যে ভাইয়ের সাথে সবসময় ঝগড়া করেন, ভাই আপনারে কিছু বলে না?
আরে অরুণ ভাই, আপনার ভাইয়ের সেই সাহস আছে যে আমাকে কিছু বলবে?
ভাইয়ের জায়গায় যদি আমি হইতাম, আমি আপনারে দিনে 10 বার তালাক দিতাম।
মুখ চালানোর সাথে সাথে রান্নাটাও ভালো করি, নইলে আপনার ভাই আমারেও তালাক দিত।
কই গো ঠাকুরপো, বলছি তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে গো?
আমার ট্যালেন্টের কথা বলো না বৌদি, আমি একাই 10টা হিরোর আওয়াজ বের করতে পারতাম।
হ্যাঁ তাই নাকি? কই একবার আওয়াজ বের করে দেখাও দেখি।
আরে বৌদি, এখন আমার বিয়ে হয়ে গেছে, এখন আমার নিজের আওয়াজই বেরোয় না, 10টা হিরোর আওয়াজ কি করে বের করবো?
আজকে থেকে তোর আর আমার ব্রেকআপ।
হ্যাঁ ব্রেকআপ, যা যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
বাস, ট্রেন আর মেয়ে, একটা গেলে আর একটা আসবে।
টোটো, অটো আর ছেলে, একটা ডাকলে চারটে আসবে।
হ্যালো।
ও দাদু, মোর টিকটক অ্যাকাউন্টে সমস্যা হইছে, আর মুই কি হরমু?
আপনি এক কাজ করেন, প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট আপডেট করেন, সব ঠিক হয়ে যাবে।
মোগো গ্রামে তো প্লে স্টোর নাই, মফিস স্টোর আছে, হ্যাঁ গেলে কি হইবে?
জানিস আমার কোনো বন্ধু নেই।
আরে আমি আছি তো।
আমার কোনো বয়ফ্রেন্ডও নেই।
আরে আমি আছি তো।
আমার কোনো ভাইও নেই।
সেটা তো বাবা মার দোষ।
কই গো, বলছি অনেকদিন তো মাংস খাইনি, তা বাজারে গিয়ে 500 মুরগির মাংস নিয়ে এসো না খাই।
না না, ওই জীব হত্যা আমি করতে পারবো না। আরে আমাদের যেরকম পরিবার আছে, ওদেরও তো ওই মুরগিদের পরিবার আছে নাকি? হ্যাঁ, আর আমাদের নিজের পেট ভরার জন্য ওদেরকে হত্যা করে আমরা খেয়ে নিচ্ছি। তুমি বলো, মানুষ তো নিরামিষ খেয়েও বেঁচে থাকতে পারবে নাকি? আমার যদি 3 কেজি দিবি।
সবাই পুজোর মার্কেট করা শুরু করে দিছে, আর আমার কিপটা জামাইটা মার্কেটের নামটা পর্যন্ত নেয় না।
আরে কি বলো, শুধু মার্কেটের নাম নিলেই হবে? যাও বলে দিলাম নিউ মার্কেট।
শোনো, পুজোর মার্কেট যদি না করে দাও অসুরের মতো অবস্থা করে ছাড়বো।
সেই সুযোগ তুমিও পাবা না, মা দুর্গাও পাবে না, কারণ এবার যে পরিমাণে বৃষ্টি আর বন্যা হয়েছে, অসুর পানিতে ডুবেই মরে যাবে।
কই গো জানো আমার বোনের না বাচ্চা হচ্ছে না, কি করে হবে বলো তো?
কি হলো? কি করে আবার হবে? তোমার বোনকে এক কাজ করো, আমার কাছে পাঠিয়ে দিও। 9 মাসের মধ্যে বাচ্চা যদি কোলে না থাকে তখন আমাকে বলো।
আরে ভাবি, আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, শরীরে কোনো রোগ হয়েছে নাকি?
অরুণ ভাই আর বইলেন না, আজব একটা রোগ হয়েছে, দুধ চা খাইলেই রোমান্স করতে ইচ্ছে করে।
বলেন কি ভাবি, আমার বাপের জন্মে এরকম রোগের কথা শুনি নাই। তা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছিলাম, ডাক্তার বলছে আগে দুধ চা খান তারপর চিকিৎসা করব।
তুই যা পারিস করে নে, আমি আর তোর ভাত খাবো না।
তোরে আর কি করে বুঝই রে আমি?
আমি তোর কোনো কথা বুঝতে চাই না।
এই কি রে, তোকে আবার কি হলো? আরে এই শালিরে আমি 3 বার করে দিই, তাও এই শালি কয় আমার ভাত খাবে না। মানে? আরে মানে হচ্ছে আমি ওরে 3 বার করে রাঁধতে দিই।
ও, তা একটু ভালো করে করলেই তো হয়। শুয়োরের বাচ্চা, তোর কথায় একটু টানা পেছানো।
শোনো, আমি তোমার স্বামী, তুমি আমার বউ, তোমার পুরো দায়িত্ব আমার। জীবনে যদি কোনোদিন তোমার টাকা পয়সার প্রয়োজন পড়ে তাহলে আমাকে চাইবে না, তো বাবাকে ফোন করবে।
আরে অরুণ ভাই, কি হয়েছে? মন খারাপ করে বসে আছেন কেন?
5 বছর আগে গার্লফ্রেন্ডের বিয়ে হয়েছে, আজকে গার্লফ্রেন্ড মেসেজ করছে।
এতে মন খারাপ করার কি আছে? সে আপনাকে ভালোবাসে তাই তো মেসেজ করছে। তা কি মেসেজ করছে?
5 বছর আগে যদি তুমি ইনকাম করতে পারতা তাইলে আমার সোনামনার বাপ তুমি হইতা।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
বালের গান গাও, নদীর জলও ছিল না কুলও ছিল না, তাইলে ঢেউ আসলো কোত্থেকে?
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
এই তোর মারি কি খালি খালি, তোর আবার নদী আসলো কোত্থেকে?
আচ্ছা বলো তো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, শুধু একটা জিনিসে ভেজাল নাই, সেটা কি?
শোনো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, কম আর বেশি।
একটা জিনিসে ভেজাল নাই, সেটা হলো কারেন্ট। বিশ্বাস না হয় ধরে দেখো।
জি না, ওতেও ভেজাল আছে। আমি একবার ফ্রিজে কারেন্ট লাগাই রাখছিলাম, তুমি খালি শর্ট খাইছিলে, তোমার কিছু হইছে?
तुम्हारे दिमाग में ना गोबर भरा हुआ है।
हाँ तो इतनी देर से चाट क्यों रही है?
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
একদম ঠিক বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো জুয়ান গুলার সেরা বুইড়াটারে বিয়া করা দরকার ছিল।
শোনো, প্রথম আমি মুরগির ব্যবসা করব, সেই মুরগি বিক্রি করে লাখ টাকা তো হবে, সেই লাখ টাকা দিয়ে আমি একটা লরি কিনবো, সেখান থেকে আমি করোড় টাকা ইনকাম করব, তারপরে এরকম করে আমি বড় লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব।
কিন্তু কোটিপতি হওয়ার পর তুমি যদি মরে যাও?
আরে আমি শালা বড় লোক হওয়ার চেষ্টা করছি, আর এ আমাকে মারার চেষ্টা করছে।
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি 50টা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো 50 টাকা চাইছি, সবাই তো 100 টাকা দেয়।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগন্যান্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
सुनो, लोग कह रहे हैं कि 2026 में दुनिया खत्म हो जाएगी।
हाँ? अरे ऐसे कैसे खत्म हो जाएगी? कूलर वाले ने तो 2028 तक गारंटी दी है।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে?